আল্লাহ তো মৃত্যু দিবেই রে ভাই, যতই চেষ্টা করি বাঁচার কোনো উপায় নেই। কি মনে করতেছেন খালেদা জিয়ার জন্য কম চেষ্টা করছে? খালেদা জিয়ার জন্য হায় হায়, একেবারে এভারগ্রিন হাসপাতালে যা যা দরকার বিদেশি ডাক্তার এনেও যখন হচ্ছে না তখন বলতেছে দোয়া করেন। কি করেন? দোয়া করেন। তো দোয়া কার কাছে? তাহলে জীবন দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে? তাহলে মরাটাও বিশ্বাস করা লাগবে, খালি বাঁচাটাই বিশ্বাস করবেন? ইমানের সাথে তার মৃত্যু হোক, এই দোয়াটাই হলো সবচাইতে দামি দোয়া। জোরে কোন কথা ঠিক কিনা? যাওয়া লাগবেই, খামাখা বেঁচে থাকা লাভ কি? বরং ইমানের সাথে যাওয়াটাই উত্তম। এই যে মুসলমান হয়ে মরা লাগবে তো আপনি কি মনে করতেছেন মুসলমান হয়ে যখন আপনি মরবেন আপনাকে কবর দিল আর আপনি কবরের মধ্যে থাকলেন? আপনার দেহ থাকবে কবরে, কিন্তু আপনার ভিতরের পাখি, যে পাখিটা আছে পাখির কোনো কবর হবে না। এই পাখির দুইটা জায়গা, ইমানদারের জন্য ইল্লিন আর বেঈমানদের জন্য হলো সিজ্জিন। তাহলে আমার সামনে এত শীতের মধ্যে যারা বসে আছেন, আপনারা কোথায় যাওয়ার নিয়ত করছেন? আবার কয় জান্নাতে। মরার পরই জান্নাত, এতই সোজা। মরার পরে ইল্লিন না হয় সিজ্জিন, দেহ যাবি না, দেহ যাবে কবরে, আর ভিতরের পাখি আমার সোনার ময়না পাখি কোন দেশেতে উইরা গেলা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এরকম পাখির গান আপনারা শোনেননি? এই পাখি দিয়ে কি বুঝাচ্ছে? আমার হীরামন পাখি, আমার প্রাণ প্রাণ পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আর ফাঁকি। কোন বনেরই পাখি তুমি আইলা রে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব, প্রত্যেকটা ধাপে ধাপে মনে করার দরকার আছে না নাই? না মনে করছেন আইসেন ঠিক আর যাবেন না, এরকম ধান্দা করছেন নাকি? তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি বানে বারবার খালি উপর দিকে তাকায়, বারবার খালি উপর দিকে তাকায়। কি দেখো ভাইজান? বলে হুজুর রড বাইর করে থুছি হুজুর, আর একতলা কর্ম। খালি উপর দিকে তাকায়, ওই নিচের দিকে একবারও তাকায় না। আপনার বলেন তো আমরা কি উপরে থাকার জন্য আইছি না নিচে যাওয়ার জন্যে? তো কবরস্থানে উন্নয়ন বলতে কি বুঝতেছে? নিচে যাব ঠিকই, কিন্তু সাইজ হয়ে যাব। জোরে কোন। তো এখন হোসেন রাদিয়াল্লাহু নবীর ছোট নাতি বসে আছে, আপনারা যেরকম বসে আছেন এরকম বসে আছে। ইতিমধ্যে ইয়াজিদের কিছু লোক কার লোক? ইয়াজিদের কিছু লোক এসে হোসেন রাদিয়াল্লাহকে বলতেছে যে আপনার নানা হচ্ছে বিশ্ব নবী। কথাটা খেয়াল করবেন, আপনার বাবা হচ্ছে বিশ্ব আলেম, আপনার মা হচ্ছে খাতুনে জান্নাত। এমন একটা ঘর থেকে, এমন একটা বংশ থেকে আপনার জন্ম হয়েছে, আপনি খালি বসে থাকবেন, যা চাবেন তাই পাবেন। কথাটা কি খেয়াল করেন আপনারা? করছেন যে আপনার বাবা নানা হলো বিশ্ব নবী, আপনার বাবা হলো বিশ্ব আলেম, আপনার মা হলো খাতুনে জান্নাত। আপনাকে দৌড়াদৌড়ি করা লাগবে কেন? খালি ঘরের মধ্যে বসে থাকবেন, আপনি কি চান? পীরের বেটা পীর নাকি কন? আপনি চান কি? যা চাবেন তাই পাবেন। এমন কথা শোনার পরে হোসেন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন। ইয়াজিদের লোকেরা বললেন বসে থাকলেই পাবেন। আর হোসেন রাদিয়াল্লাহু বসে না থেকে দাঁড়িয়ে বললেন, রে ইয়াজিদের সামসারা, তোমরা যদি আল্লাহর বান্দা হইতে তাহলে আমার নানাকে শুধু বিশ্ব নবী বলতা না, আমার নানা হলো বিশ্ব নেতা। তোমরা একটা বলতিস বিশ্ব নবী কও তো বিশ্ব নেতাকে? হ্যাঁ, আজকে বাংলাদেশে কিছু মুসলমান এরকম আছে, নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। ওয়াজ করতে গেলে হুজুর রাজনীতি দান করেন না, রাজনীতি দান করেন না। আরে পাগলা, আমি হলাম পানশা হুজুর, সবচাইতে বড় হুজুর। হিজরত করার পরে মদিনায় দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছে। জোরে কোন কথা কন না কেন? তাহলে আমাদের নবী রাজনীতি করেনি? নবীর নেতৃত্বে সাতাশটা যুদ্ধ হয়েছে। নবী নিজে সেনাপতি হয়ে বাতিলের বিরুদ্ধে সাতাশটা যুদ্ধ করছে।
সুবহানাল্লাহ।
আপনি কি মনে করেন আমাকে নবী খালি নামাজই পড়ছে? হ্যাঁ, চিন্তা করেন। এখন সেই নবীর জীবনী থেকে যদি ওয়াজ করি খালি বিশ্ব নবী বিশ্ব নবী, কিন্তু নেতার কথা কইলাম না, তাহলে কি ইসলাম পূর্ণাঙ্গ হলো?
না।
হোসেন রাদিয়া বলেন, এ ইয়াজিদের সামসারা, আমার বাবা শুধু বিশ্ব আলেম না, আমার বাবা হলো বিশ্ব বীর। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াজিদের লোকেরা কি বলছে? তোমার বাবা হলো বিশ্ব আলেম। হোসেন বলতেছে আমার বাবা শুধু বিশ্ব আলেম না, আমার বাবা হলো বিশ্ব বীর।
বীর,
আপনারা বলেন তো হযরত আলী কি শুধু বড় আলেম ছিল না বড় বীরও ছিল?
বড় বীর।
আল্লামা সাইদি হুজুর শুধু বড় আলেম না, বড় বীর হওয়ার কারণেই হাসিনা তাকে অন্যায়ভাবে জেলখানাত বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কি না? খালি যদি বড় আলেম হতো, কত বড় আলেম আছে বাংলাদেশত, একটা ধরে না, তার মানে কি? হুম, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হোসেন বলতেছে, আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তুজ জহুরা। তোমরা একটা বলো, একটা বাদ দাও। আমার নানাকে বিশ্ব নবী বলো, কিন্তু বিশ্ব নেতা বাদ দাও। আমার বাবাকে বিশ্ব আলেম বলো, কিন্তু বিশ্ব বীর বাদ দাও। আমার মাকে খাতুনে জান্নাত বলো, কিন্তু ফাতেমা তো জহুরা বাদ দাও। তার মানে কি, একটা কও একটা বাদ দাও। ইসলাম তো বাদ দেওয়ার ধর্ম না। ধরে কোন কথা ঠিক কিনা? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পুরোপুরি ভাবে দাখিল হওয়া লাগবে, বাদ দেওয়ার কোনো সিস্টেম ইসলামে নাই। আছে নাকি ভাই? আছে নাই তো। আজও বাংলাদেশ আমাদের নবীকে বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী কয়, আর সাধারণ এক মানুষকে নেতা বেনা, তার পিছনে সারাদিন ঘোরে। মাঝে মধ্যে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজলে দেখেন নামাজ পড়ে না একক তো। এই সমস্ত নেতার পিছনে জীবনটা নষ্ট করেন না ভাইজান। আজকে যে শুনে নেন, যে দরুদ পড়লেন আপনারা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এখানে আপনি বলেন তো আরবিতে বললেন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তার মানে দরুদের মধ্যে আপনি নেতা স্বীকার করলেন, কিন্তু দরুদের বাহিরে আপনি নেতা মানলেন না। এই দরুদ পড়ে কোনো কাজ হবে? হোসেন বললেন, শোনো, আমার নানা যদি শুধু বিশ্বনবী হইতো তাহলে আমার নানাকে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগতো না। আমার নানা বিশ্ব নেতা হওয়ার কারণে আবু জেহেল চিন্তা করলো, নেতা থাকবো আমি আর আবদুল্লাহর পোলা থাকবে ইমাম। আমাদের নবী ইমাম থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু নেতা যেই হওয়ার সাথে তখন আবু জেহেল করে, ই যদি নেতা হয় তাহলে আমার খবর কি রে? এই জন্য মক্কার সাঁইত্রিশ জন নেতা গভীর রাতে আল্লাহ নবীর বাড়ি ঘেরাও করলেন। মক্কার সাঁইত্রিশ জন নেতা, যাদের নেতার আসন টলমল করতেছে, আব্দুলের এতিম পোলা যদি নেতা হয়ে যায়, এই ভুয়া নেতা দুনিয়ার কোনো মানুষ মানবি? জোরে কন, ভুয়া নেতা মানবি? তো ভুয়া নেতারা চিন্তা করলো আসল নেতাকে খতম করা লাগবে, এই নেতা হওয়ার আগেই দুনিয়ার থেকে একে বের করে দেওয়া লাগবে। এই জন্য গভীর রাত্রে সাঁইত্রিশ জন নেতা আল্লাহ নবীর বাড়ির চারিধার ঘেরাও করছে হত্যা করার জন্য। সবার হাতে একটা করে লাঠি আছে, কেউ বর্ষা লিছে, কেউ তীর ধনুক লিছে, এক একজন এক একটা লিয়ে নবীর বাড়ির চারিধার ঘেরাও করছে, নবী হত্যাই করবি। এমন সময় আল্লাহর নবী আলীর কাছে এসে কানে কানে বলতেছে, আলী রে, আমার বিছনায় তোমার ঘুম পাড়া লাগবে, শুধু ঘুম না, চাদর মুড়ি দিয়ে ঘুম পাড়বে। আলী বলতেছে, হুজুর আপনার বিছানায় যদি আমি ঘুম পাড়ি তাহলে আপনি কি করবেন?
আল্লাহ রসুল বললেন, আজকে রাত্রেবেলায় আমাকে মক্কা ছেড়ে মদিনার পথে রওনা দেওয়া লাগবে। আলী বলতেছে, হুজুর আমি জানলাতে তাকে দেখলাম অনেকগুলো নেতা লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। এতদিন তো কেউ আপনাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে ছিল না, তখন আল্লাহ আপনাকে হিজরতের হুকুম করলো না। আজকে সবাই যখন দাঁড়িয়ে আছে মারার জন্য, তখন আপনাকে আল্লাহ বাড়ির থেকে বার হওয়ার যাওয়ার কথা বলতেছে। আমার মনে হয় আল্লাহ ইচ্ছা করেই এইগুলো সব আল্লাহ ইচ্ছা করে আপনাকে মার খাওয়ার জন্য করতেছে। আল্লাহ রাসূল বলেন, আলী তোমার কাজ হলো বিছনায় চাদর মুড়িতে ঘুম পড়ো, আর আমার কাম হলো হিজরত করা। জোরে কান সুবহানাল্লাহ। নবী দরজা খুলে দেখে সাঁইত্রিশ জন নেতা অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। নবী বললেন, আল্লাহ তাহলে এখন কি করব? আল্লাহ বললেন, আপনার উপর যেই কিতাব নাজিল করেছি সব সমস্যার সমাধান।
দিতে পারে আল
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা ইয়াসিন থেকে তিনটা আয়াত পড়ে এক মুষ্টি বালির মধ্যে ফুঁক দিয়ে আপনি বালু ছিটাইয়ে দেন। আল্লাহর হুকুম। বসে আছেন খুব কষ্ট করে, আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহাব্বত কলিজার মধ্যে নিয়ে আজকের এই জান্নাতের বাগানে আমার সামনে যারা বসে আছেন, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একটা কথা মনে রাখবেন যে আপনি নিজের ইচ্ছায় কিন্তু এখানে আসতে পারেন নাই। আল্লাহ যদি না চাইতো আমরা এখানে আসতে পারতাম?
না
কত মানুষই তো আপনাদের ভাদার ভাদার গ্রামে আছে, সবাইকে আসতে পারছে?
না,
একমাত্র আল্লাহ যাদেরকে পছন্দ করেছে কেবলমাত্র তারাই আমার সামনে বসে আছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ এক বছর পরে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার?
খুশি।
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা এমন একজন আল্লাহ পাইছি ভাই, যে আল্লাহ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত মানুষ দুনিয়াতে বসবাস করে, কেউ ভগবান পাচ্ছে, কেউ গড কয়, কেউ ঈশ্বর কয়, কে কি কয় তা ঠিক নাই। আবার আমাদের মুসলমানের মধ্যে কিছু লোক আছে, ওরা আবার অহংকার করে আল্লাহ না কয়, কয় উপরওয়ালা। এরকম কিছু আছে না নাই?
আছে।
সেদিন দেখলাম বাংলাদেশে একটা বড় নেতা, বড় একজন নেতা ভাষণ দেওয়ার বলতেছে উপরওয়ালার ইচ্ছায় আমরা ভালোই আছি। আচ্ছা, উপরওয়ালা এটা কে?
না না, আল্লাহ আল্লাহ তো, তাই না? একটা লোক যদি সবসময় জিকির করে উপরওয়ালা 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 উপরওয়ালা, ওই একটা সব পাবে।
না।
আর একবার যদি আল্লাহ কয় আর আল্লাহ যদি কবুল করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আমাদের আল্লাহ হচ্ছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের আল্লাহ হচ্ছেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আমাদের আল্লাহ হচ্ছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এমন একজন আল্লাহ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আল্লাহ পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা বিশ্বনবীর উম্মত হয়েছি। আমাদের বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা শুধু নবীকে নবী বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে বিশ্বাস করবার চায় না। আমাদের নবী কিন্তু শুধু নবী না, আমাদের নবী হলেন বিশ্ব নেতা। ধরে কোন ঠিক না? ছোট্ট একটা কথা বলি, হোসাইন দাদি আল্লাহ তাআলা বসে আছেন। হোসাইন দাদি আল্লাহ, নবীর নাতির নাম কি? ছোট নাতির নাম হল হোসাইন।
হুসাইন
এরা সামনে কাতারে ছোট ছোট বাচ্চারে, এই যা তো তোরা যা, তোর তো তবারক এমনি দেওয়া হবে, অসুবিধা নেই। লাফালাফি করে কি করে না করে, এটা এই এইটা তো আরো ছোট, যেটা কি রে, এর গাঁও তো শীতের কাপড়ও নাই রে বারা।
হয় বারে। আলহামদুলিল্লাহ।
না না শোনেন শোনেন, ছোট ছোট বাচ্চারা আসলে মাহফিলে আসা এটা একটা আল্লাহর রহমত, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
কারণ এদের মা ভালো পারে, এদের আসলে খোঁজরা দেখেন, এদেরকে মা ভালো, ভালো মায়ের সন্তান হওয়ার কারণে ভালো জায়গায় সামনে কাতারে এরা চান্স পাচ্ছে।
সুবহানাল্লাহ।
আর যারকে মাও খারাপ, এরা মেলার মধ্যে ঘুরতেছে। যাই দেখেন একটা ছেলে যে ঘুরতেছে, এ কেন ঘুরতেছে? ওর মাও জিজ্ঞেস করেন। ওর ঘোরার কারণ হলো ওই যখন মায়ের পেটে আসিল তখন মা পেটত লিয়ে গোটা পাড়াই ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি বেরম পাচ্ছে। কথা বুঝলেন না? এই জন্যই তো দুনিয়াতে এসে ভালো জায়গাতেই থাকবার পারে না, খালি ঘোরে খালি ঘোরে। এই যে কতগুলো ছেলে দেখলাম পিছনে আসলো, কিছুক্ষণ বক্তার দিকে তাকায় তাকায় চলে গেল, কিন্তু এরা যায়নি বারে, এরা বসে আছে। থাক বাবা থাক, শোনেক বা না শোনেক, দোয়া করবো আল্লাহ যেন তোদেরকে হক্কানি কবুল করে। ধরে কোন আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো যেই কথা বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনবেন। আয়াতটা আর একবার আপনাদেরকে বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার কবার চাইলে সবাই পারবি। তাই আমি এগারো সালে প্রথম যখন হজ করবার গেলাম, বুঝলেন, আমার এক সাথী ছিল, ওই জামরাইদার শয়তানক পাথর মারার সময় এক ঠ্যাঙের উপর ভর দিয়ে মারে, আমরা দুই ঠ্যাঙের উপর দিয়ে মারি পাথর, আর ওই এক ঠ্যাঙের উপর তুলে সেই জোরে মারে, বুঝলেন, পাথর লাগিয়ে আবার উঠতে আসে।
আচ্ছা,
আমি করলাম, কে রে ভাই, শত শত হাজি সাহেব পাথর মারতেছে, কিন্তু তোর লাগাল তো এরকম করে কেউ মারে না, কারণ কি?
শক্তি
তাই হুজুর বুঝতেছেন না, শয়তান মারলি তো কলজে শান্তি পায়। আমি বললাম তাহলে আমি একটা কথা বলি। কি কথা? আমি বললাম ভাই তুমি নাকি হজ করতে আসার আগে রেজিস্ট্রি অফিসে গেছিলে? আমাকে হুজুর আপনি কেমনে জানলেন? আমি বললাম তুই আমার বাড়ির পাশে, আমি শুনছি তো। আমি এটাও শুনলাম তুমি আঠারো বিঘা জমি ছেলেক দিছে আর মেয়েক দিছে মাত্র এক বিঘা। হুজুর এইটা আপনি কি করে জানলেন? আমি বললাম পাগলা, ওটি পাথর নামেরা তোপ মার, কারণ ওই শয়তানের চাইতে তুই হলো বড় শয়তান, যে আল্লাহর কোরআনের ফারাজকে অস্বীকার করে নিজের ইচ্ছা মতো বন্টন করে, সে কোনোদিন ইনসান হতে পারে না, সে মানবরূপী বড় শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? তো মানবরূপী যারা বড় শয়তান তারা আল্লাহ আকবার বলবার পারবে না ভাই, কারণ আল্লাহ আকবার বললে শয়তান থাকে না, শয়তান দৌড় দেয়। কিন্তু যার মধ্যেই শয়তান বসে আছে এর জবান দিয়ে আল্লাহ আকবার বের হবি না।
ঠিক
আমাদের বাংলাদেশে বহু বড় বড় দল দাবি করে, আমাদের দল সবচেয়ে বড়, ওই দলের মধ্যে কিন্তু আল্লাহ আকবার নাই। দেখবেন বহু স্লোগান আছে আল্লাহ আকবার নাই। কারণ কি? যেই দল আল্লাহ আকবার থাকবে না ওই দলই হলো শয়তানের দল। জোরে বলেন কার দল? কথা কন না কেন?
ঠিক
কোনটা আল্লাহর দল কোনটা শয়তানের দল, এটা আবার সিগন্যাল লাগে। যেই দলের মিছিলে দেখবেন আল্লাহ আকবার নাই, বুঝবেন ওই পুরা দলই শয়তান।
ঠিক
আর যেই দল ছোট হোক কিন্তু যদি আল্লাহ আকবার তকবির দিয়ে মিছিল শুরু করে তাহলে বুঝবেন এরাই হচ্ছে আল্লাহর দল।
ঠিক।
তা আপনারা কোন দলত আছেন?
আল্লাহর দলে।
তো একটা সাটানা তকবির দেওয়া লাগবে, বুঝলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মোটামুটি একটু কি মনে হচ্ছে, ঘড়ির দিকে তাকিয়ে দেখেন রাত সাড়ে দশটা পার হয়ে গেছে, কিন্তু এই তকবির দেওয়ার কারণে আপনাদের চেহারা মনে হয় কেবল রাত আটটা বাজতেছে।
ঠিক।
শীতও কমে যাবে, ক্লান্তিও চলে যাবে। তকবিরে এমন স্পেশাল একটা পাওয়ার আছে, আশেপাশে শয়তান থাকলে ওরাও পালায়ে যাবে। সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ।
সুবহানাল্লাহ।